হঠাৎ করেই রাতের বেলা আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে যায়। এর পরবর্তীতে আমি আবু বক্কর সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করি। প্রায় 10 থেকে 12 ঘন্টার মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলের মেলটি আনতে আমরা সক্ষম হই। তবে ততক্ষণে আমাদের ইউটিউব চ্যানেলটি ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়। কোনোভাবেই সার্চ করে সেই চ্যানেলটি খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাই মেল আসার পরও চ্যানেলটি আনতে অনেকটাই কষ্ট হয়ে যায়। সেই চ্যানেলের মধ্যে কত ভিডিও রয়েছিল, কত মানুষ সেই চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করে রেখেছিল। মনে হচ্ছিল সেই 67,000 মানুষকে আমি খুঁজে পাচ্ছিলাম না, যারা প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখতো। দেখেন, হারাতে হারাতে একটা সময় কিন্তু আর হারানোর ভয় থাকে না। এই কষ্টগুলো মনের মধ্যে অত একটা কষ্টও লাগে না। আমি এটা ধরেই নিয়েছি যে আমার সবকিছু হারিয়ে যাবে, কিন্তু ওপার থেকে বারবার আবু বক্কর সিদ্দিক ভাই বলছিল, তোমার চ্যানেল ফিরে আসবে, জাস্ট আরেকটু ধৈর্য ধরো। হ্যাঁ, ধৈর্য ধরলাম আরো 14 ঘন্টা। এর পরবর্তীতে আমার চ্যানেলটি ফিরে আসে। আসার সাথে সাথে মনটা যেন আনন্দে ভরে ওঠে। তবে চ্যানেলের মধ্যে ঢুকে দেখলাম ইমপ্রেশন একেবারেই নাই বললেই চলে। যেহেতু প্রায় দুদিনের মতো চ্যানেলটি ইউটিউবের মধ্যে ছিল না, সেহেতু এটার ইমপ্রেশন কমে যাওয়াটাই স্বাভাবিক। এই ভুলটি সম্পূর্ণ ইউটিউবের। আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের চ্যানেলগুলো দেখে শুনে রাখার দায়িত্ব হচ্ছে ইউটিউব। তবে ইউটিউব সেটা করতে সক্ষম হয়নি। তাই যেহেতু ভুল তার, ইমপ্রেশন বাড়ানোর দায়িত্বটাও তার। আসলে মূলত কথা এটা নয়, আপনি যখন বিপদে পড়বেন তখন সেই বিপদের সময় কে আপনার পাশে এসে দাঁড়াবে সেটাই হচ্ছে বড় কথা। আবু বক্কর সিদ্দিক ভাই সেই 2018 সাল থেকে এই পর্যন্ত যত ধরনের বিপদ হয়েছে তিনি পাশে ছিলেন। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যখনই যেটা হারিয়ে গিয়েছে তখনই সে যেন মনে হইলো বিপদে ঢাল হয়ে দাঁড়ালো। হয়তো ভাই চ্যানেলটি আমি আর কখনোই ফিরে পেতাম না যদি তিনি না আসতেন। যাই হোক, আমি যেহেতু তার মাধ্যমে চ্যানেলটি ফিরে পেয়েছি, তাই আপনাদের সবাইকে বলবো, আপনাদের যদি কোনো ধরনের ফেসবুক পেজের সমস্যা থাকে, যেই কোনো সমস্যা, তাই বিশ্বাসের সাথে বলতে পারি তাকে দিয়ে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের যেই কোনো সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। আপনাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যেই কোনো সমস্যা থাকে আপনারা তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তার ফেসবুক আইডিটি আমি আমার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এবং সেই সাথে কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে তার সাথে এখনই গিয়ে যোগাযোগ করতে পারেন। আবার বলছি, বিশ্বাসের সাথে আপনি আপনার কাজটি করে নিতে পারবেন। অসংখ্য তার মতো মানুষ রয়েছে যারা আমাকে সবসময় সাহায্য করে। আর এই সিদ্দিক ভাই হচ্ছে আমার ভাই। আপনাদেরকে বিশ্বস্ততার সাথে মন থেকে কথাটা বলতে পারলাম যে আপনাদের সমস্যার সমাধানগুলো তিনি করতে পারবে। দেখেন, সেই 2014 সাল থেকে আমার যাত্রা শুরু এবং 2022 সাল থেকে আমি নিউজের মধ্যে অংশগ্রহণ করি। অনেকেই মনে করেন আমি রোস্টিং ভিডিও করছি, তবে না, আমি যেখানেই হচ্ছে অন্যায় সেখানেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমার কথাগুলো অনেকের কাছে নিম পাতার মতো লাগে, কারণ নিম পাতা একটু তিতে হয়। কথাগুলো অনেকে সহ্য করে নিতে পারে না, যার কারণে এক একজন মানুষ এক একভাবে আমাকে নিয়ে কথা বলে। আর সেই জন্যই তারা টাকা দিয়ে মানুষ ভাড়া করে নিয়ে আসছে আমার চ্যানেলগুলো নষ্ট করে দেওয়ার জন্য। অসংখ্য স্প্যামার লাগিয়ে দিয়েছিল আমার পিছনে টাকা দিয়ে ভাই। তাদের এত পরিমাণ টাকা বেশি হয়েছে যে আমাকে শেষ করার জন্য তারা এখন টাকা বিলানো শুরু করছে, তারপর আমাকে দমায় রাখতে পারে না। অসংখ্য পেজ চ্যানেল আমার হারিয়েছে, যদি না হারাতাম আমি মন থেকে বিশ্বাসের সাথে বলতে পারি বাংলাদেশে টপ 10-এর মধ্যে আমার চ্যানেলটা থাকতো। আমার চেয়ে বেশি ভিউ কোনো নিউজ চ্যানেলের নিউজের মধ্যে হইতো না, সেটা মন থেকে বলতে পারি আত্মবিশ্বাসের সাথে। শুধুমাত্রই বারবার আমাকে এভাবে দমিয়ে দেয়, এই জন্য আমি উঠতে পারি নাই। যখনই দেখে আমার ফেসবুক পেজের মধ্যে ভিউ হয়, চ্যানেলটা একটু র্যাঙ্কে চলে আসে, তখনই তারা আমার পিছনে লেগে পড়ে। এরা আর কেউ না ভাই, এরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। সেই সকল কন্টেন্ট ক্রিয়েটর এখন আবার স্প্যামিং শিখে গিয়েছে, তারাই প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষতি করে যাচ্ছে। আরেকটি কথা, আপনার চ্যানেলে আপনার হারানোর হাত থেকে বাঁচার জন্য অবশ্যই কম্পিউটারের মধ্যে কখনোই কোনো ক্র্যাক সফটওয়্যার চালাবেন না। সেই ক্র্যাক সফটওয়্যারের মাধ্যমে আপনার কম্পিউটারটি হ্যাক হয়ে যেতে পারে। সেরকম ভাবে আপনার মোবাইলের মধ্যেও ক্র্যাক কোনো সফটওয়্যার চালাবেন না, এতে করে আপনার সবকিছু হাতিয়ে নিতে পারে তারা। তাই যেহেতু হোঁচট খেয়েছি আমি চাই না আপনারা এইভাবে হোঁচট খান। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ফেসবুকে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে মাই ভাই লিখে সার্চ করে মাই ভাই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, কারণ ওইখানে নিত্যদিন নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি, অনেক তথ্য আপনারা জানতে পারবেন।